আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজেট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বারাবো না চলে যাব মেন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল। অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি কুমিল্লা থেকে সীতাকুণ্ড যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি কুমিল্লা থেকে সীতাকুণ্ড যেতে প্রথমে যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম মেল চট্টগ্রাম মেইল ট্রেনটি কুমিল্লা থেকে ছাড়বে রাত তিনটা আটত্রিশ মিনিটে এবং এটি সীতাকুণ্ড গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপরে রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি কুমিল্লা থেকে ছাড়বে দুপুর দুইটা আটাইশ মিনিটে এবং এটি সীতাকুণ্ড গিয়ে পৌঁছবে বিকাল চারটা সাতচল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই তারপরে রয়েছে ময়মনসিং এক্সপ্রেস ময়মনসিং এক্সপ্রেস ট্রেনটি কুমিল্লা থেকে ছাড়বে দুপুর তিনটা তেরো মিনিটে এবং এটি সীতাকুণ্ড গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা সাইত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই আপনি কুমিল্লা থেকে সীতাকুণ্ড যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজোট শিক্ষার সঙ্গেই থাকবেন